নমস্কার, the report স্বাগত। কিছুদিন চুপ থাকার পর আবার কি তাহলে সন্ত্রাসের রাজনীতিতে ফিরে গেল শিল্পাঞ্চল? সপ্তাহ শুরুর তৃতীয় দিন সাত সকালে ভাটপাড়ায় শ্যুট আউট, দুষ্কৃতীদের ছোঁড়া গুলিতে খুন তৃণমূল নেতা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ওই রাজদীপ সর না, ওই তো বাইকটা নে না।
উল্লেখ্য, এদিন জগদ্দল থানার ঢিলছোড়া দূরত্বে এক চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন ভাটপাড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তৃণমূল নেতা অশোক সাউ। অভিযোগ, আচমকা ওই এলাকায় বোমাবাজি শুরু করে দুষ্কৃতীরা। পাশাপাশি চায়ের দোকানে ঢুকে পড়ে এবং তৃণমূল নেতা অশোক সাউকে লক্ষ্য করে পরপর গুলি চালায়। প্রাণহানির চেষ্টার পর দোকানে ভাঙচুর চালিয়ে ঘটনাস্থল ছাড়ে দুষ্কৃতীরা। প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করিয়ে ঠিক কি অভিযোগ করলেন তৃণমূল নেতার ভাই, শুনবো।
পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে।
কাদের থেকে? কাদের থেকে?
কাদের থেকে?
কাদের থেকে?
সোমনাথ শ্যামকে জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাগছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই আমার সাইবার ক্যাফে আর কিছু নেই।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে
কে?
তখন দোকান তখন দোকান তখন দোকান খোলা ছিল?
এইখানে না ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
কেন মরে চলে?
হ্যাঁ, চা চা খেচ্ছিলেন। হ্যাঁ
কারা কারা চালালো? কারা চালালো?
হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে।
কারা কারা চালালো? কোথায় ভাই এখন অসুবিধা কোথায় আছে?
এখন এখন কলকাতা গেছে।
কোন হাসপাতালে?
কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে।
করাম করাম গুলি চলেছে।
পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়, নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে।
দাদার আপনার দাদার নাম কি? দাদার নাম কি?
অশোক কুমার সাউ।
বয়স কত?
হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ।
বয়স কি করে?
হ্যাঁ, বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি।
কি করে এমনি কি করে?
এখন সাইবার ক্যাফে আছে।
আপনার আপনার নাম আপনার নাম ভাই হন।
আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
হ্যাঁ, ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য। এখন নাই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবাই।
গুলি গুলি
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ শুনুন, আর পুলিশ এখন এনআই সবাইকে খুঁজছে, শুনুন এনআই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা সব পুলিশ টাকা নেয়।
তৃণমূলই কি তৃণমূলকে মারছে?
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আর জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড পুরো হুকিং লাইন চলছে।
দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তৃণমূল দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই, ও আছে এইখানে নেতা, পাশের লোক আছে।
এখনো পর্যন্ত এই হামলার ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করলেও গুলিকাণ্ড প্রসঙ্গে কি প্রতিক্রিয়া দিচ্ছেন বিজেপি নেতা অর্জুন সিং, শুনবো।
নৈহাটি আর ভাটপাড়া ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মধ্যে পড়ে, যেখানে গুলি চলেছে জগদ্দল থানা থেকে কুড়ি মিটার দূরে, কুড়ি থেকে পঁচিশ মিটার হবে ফিতে মাপলে। এই থানার পিছনে মদের ঠেক চলে, থানার পিছনে জুয়া ঠেক চলে। এই যে তিনসুতিয়া লাইন থেকে নিয়ে J J I jute mill line, Anglo India jute mill লাইনে হিরোইন বিক্রি কেন্দ্র করে
কারা চালায়?
সোমনাথ শ্যামের আর পার্থ ভৌমিকের লোকেরা চালায়। যারা প্রিয়ঙ্কু পাণ্ডের উপরে গুলি চালিয়েছিল তারা আজকে এই অশোক সাহের উপরে গুলি চালিয়েছে। টিপুয়া, সোনুয়া, রাজ পাণ্ডে, আকাশের ভাই সুজয়, যে আকাশ মার্ডার হয়েছিল পিটিয়ে পাবলিক পাবলিক পিটিয়ে মেরেছিল, তখন সোমনাথ শ্যাম বয়ান দিয়েছিল কি আমার একটা আঙুল ভেঙে মানে ভেঙে গেল, মানে আকাশ প্রসাদ ওর আঙুল ছিল একটা, আজকে তার ভাই এই খুনটা করলো, মানে মারলো, ভগবান না করুক সে মারা যাক, এই মারলো। সব থেকে বড় ব্যাপার, প্রকাশ্যে একদম রোডের উপরে, ঘোষপাড়া রোডের উপরে এই খুনটা, দশ পাঁচ থেকে ছ রাউন্ড গুলি চলেছে, বোমা পাওয়া গেছে, বম ব্লাস্ট হলে আরও দু চার পাঁচজন মরতো। একটা বয়স্ক লোক, নাইনটি থ্রি ইয়ার্সের লোক, গ্রহ প্রসাদ বোমের স্প্লিন্টার লেগেছে।
দাদা, থানার সামনে একদমই ঘটনা, কি বলবেন?
থানার সামনেই তো সেফ আছে না, ক্রিমিনালদেরকে তো থানা প্রোটেকশন দেয়।
কি কারণ নিয়ে চললো?
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে সিকিউরিটি পাওয়ার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা দিতে হয়, ওখানে পনেরো হাজার কুড়ি হাজার টাকা দেবেন, ক্রিমিনালরা সিকিউরিটি পায়। সব ক্রিমিনালদেরকে তৃণমূল তৃণমূলের পুলিশ সিকিউরিটি দেয়, আর সাধারণ মানুষের কোনো সিকিউরিটি এখানে নেই।
তো এই যে মানে গুলি চললো, বোম চললো,
অপরদিকে নৈহাটি বিধানসভার যে উপনির্বাচনের প্রার্থী সনৎ দে সরাসরি বলছে যে ভাটপাড়ার এই ঘটনায় অর্জুন সিং জড়িত।
খুব ভালো কথাটা বলছে। যারা গুলি লেগেছে তারা কি বলছে তার কথা শুনুন না। সনৎ দে তো অনেক দূরে বসে আছে, ও তো পলিটিক্যাল কথা বলছে, কিন্তু যে গুলি খেয়েছে সেও তৃণমূল করে, আর যে গুলি মেরেছে সেও তৃণমূল করে।
গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের।
এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য?
গোষ্ঠী দ্বন্দ্ব সঙ্গে সঙ্গে হিরোইন বিক্রি করার দ্বন্দ্ব, কে হিরোইনটা বিক্রি করবে, কয় কত ভাগ পাবে, সোমনাথ শ্যামকে কে কত টাকা দেবে, সোমনাথ শ্যাম পার্থভূমিকে কত টাকা দেবে, পুলিশকে কত টাকা দেবে, তার জন্যে থানা সামনে সব থেকে সেফ জোন, ওখানে গুলি মারো, মার্ডার করো, থানা কিচ্ছু করবে না। খুব বেশি হলে সারেন্ডার নেবে, সারেন্ডার নেওয়ার পরে তিন মাসের মধ্যে চার্জশিট হবে না, তারা বাহাল তবিয়তে আবার এসে গুন্ডামি করবে, তার টাকা তুলবে, এ করবে। আপনি চলে যান অ্যাংলো ইন্ডিয়ান জুট মিল লাইনে, আপনি চলে যান তিনসুতিয়া লাইনে, আপনি চলে যান জেজেআই জুট মিলের লাইনে, ওখানকার মানুষ কি বলছে? মানুষের ঘর বন্ধ করে মিলে যাচ্ছে, ঘরটা দখল করে নিচ্ছে, এই অবস্থায় চলে।
সাংসদ বলেছিল ভোটের আগে গুন্ডারা ব্যারাকপুরে খতম।
ফের সাংসদ, সাংসদে সাংসদ তো গুন্ডাদের এ করছে। আজকে দুদিন আগে এই এই যখন থেকে ঘোষণা হয়েছে ইলেকশন, ছটা মার্ডার হয়েছে ব্যারাকপুরের মধ্যে, সিক্স মার্ডার, ছটা মার্ডার।
খবর পেয়ে ঘটনাস্থলে যান পুলিশ কমিশনার আলোক রাজোরিয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন তিনি শুনবো।
তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বমু চার্জ করে যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি দু হাজার তেইশে একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব। এখন এটা হসপিটাল অথরিটি বলতে পারবে, এটা আমার পক্ষে বলাটা সম্ভব না। এটা যতটুকু আমার কাছে ইনফরমেশন ছিল লাস্ট, সেটা ওনাকে ব্যারাকপুরে ট্রান্সফার করা হয়েছিল সাম গ্যালাক্সি। এখন ওনার কি অবস্থা আছে সেটা ওখান থেকে আমরা কনফার্ম। Thank you.
শেষ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী যখন তৃণমূল নেতাকে উদ্ধার করে প্রথমে ভাটপাড়া হাসপাতাল ও পরে তার শারীরিক পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে কলকাতার অন্য হাসপাতালে স্থানান্তরিত করা হলেও পথে মৃত্যু হয়েছে অশোক সাউয়ের, এমনটাই খবর। প্রসঙ্গত, আজ নৈহাটি বিধানসভায় চলছে উপনির্বাচন। সকাল থেকেই সেখানে বিক্ষিপ্ত অশান্তির খবর মিলছে। তারই মধ্যে ভাটপাড়ায় ওই গন্ডগোলের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তদন্তে নেমেছে পুলিশ। রাজা দে, the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান।
একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।